নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব আমাদের জীবনে Property, গাড়ি, বাড়ি, Luxury এবং সুখ সুবিধার বিষয় সম্পর্কে। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে বিষয়টিকে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে বিষয়টিকে মিলিয়ে দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনাতে প্রবেশ করা যাক। প্রথমেই Luxury বা কমফোর্টের জন্য সূর্য এবং শুক্রের গুরুত্ব সর্বাধিক মানা হয়ে থাকে। হাতের আঙুলগুলির মধ্যে, অর্থাৎ হাতের এই আপনাদের এই সম্পূর্ণ আঙুলগুলির মধ্যে এক্ষেত্রেও কিন্তু হাতের অনামিকা আঙুল বা হাতের রিং ফিঙ্গারকে অবশ্যই দেখতে হয়। এই রিং ফিঙ্গার বা অনামিকা আঙুলটি সূর্য গ্রহের কারকতা করে থাকে। তাই এক্ষেত্রে দেখতে হবে হাতের তর্জনী আঙুল এবং হাতের এই অনামিকা আঙুলের দৈর্ঘ্য দুটিকে। যদি হাতের তর্জনী আঙুলের তুলনায় হাতের অনামিকা আঙুলের দৈর্ঘ্য একটু বেশি হয়ে থাকে, অর্থাৎ তর্জনী আঙুলটির তুলনায় অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারটি একটু দৈর্ঘ্যে বেশি হয়ে থাকে, তাহলে এক্ষেত্রে এটি অত্যন্ত শুভ মানা হয়ে থাকে। যদি এই ধরনের আপনার হাতের অনামিকা আঙুলটি হয়ে থাকে, অর্থাৎ একটু দীর্ঘ হয় তর্জনী আঙুলের তুলনায়, তাহলে লক্ষ্য করে দেখবেন যে আপনার অ্যাট্রাকশন পাওয়ার অবশ্যই বেশি রয়েছে। আপনি যেখানেই যান, কারোর সাথে যখন কথা বলেন, তখন তারা আপনাকে নোটিস করে, আপনাকে গুরুত্ব দেয়। কারণ সূর্য হলো রাজা এবং এর কারকত্ব হলো কমফোর্ট এবং Luxury. তাই আপনার হাতের অনামিকা বা সূর্যের আঙুলটির দৈর্ঘ্য বেশি থাকার কারণে আপনিও এই গুণগুলি বা এই বিষয়গুলি উপভোগ করতে সক্ষম হবেন। এছাড়াও আপনি আজ গরিব হন বা ধনী, যাই হন না কেন, এই হাতের বৈশিষ্ট্যের জন্য দেখবেন আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার পরিচিত মহলে স্ট্যাটাসফুল মানুষ কিন্তু অবশ্যই রয়েছে। এছাড়াও যখন আপনাদের এমার্জেন্সি ফিনান্সিয়াল নিড হবে, দেখবেন যে কোনো জায়গা থেকে তার কিন্তু যোগান রয়ে যাচ্ছে। এটি কিন্তু হাতের এই বৈশিষ্ট্য বা এই গুণাবলীর কারণেই ঘটে থাকে। এর সাথে সাথে যদি হাতের সূর্য পর্বতটি, অর্থাৎ হাতের অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশটিকে আমরা সূর্যের ক্ষেত্র বা সানমাউন্ট বা রবি পর্বত বা সূর্য পর্বত বলে থাকি, এই হাতের সূর্য পর্বতটিও যদি একটু উঁচু হয়, একটু ফোলা হয় এবং এই সূর্য পর্বতটি একটু পিঙ্কিশ আভাযুক্ত বা গোলাপি বা লালচে আভাযুক্ত হয়ে থাকে, তাহলে আপনার জীবনে থাকা খাওয়া পড়া অর্থাৎ বেসিক নিডের কখনোই অভাবে ভুগতে হবে না।
দ্বিতীয়ত, হাতের শুক্র পর্বতটিকে আমাদের দেখতে হবে। হাতের এই জায়গাটিকে আমরা শুক্রের ক্ষেত্র বা শুক্রের পর্বত বা ভেনাস মাউন্ট কিন্তু এই জায়গাটিকে আমরা বলে থাকি। এই জায়গাটিকে অবশ্যই দেখতে হবে, এই জায়গাটির গুরুত্ব কিন্তু অবশ্যই রয়েছে। হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠের যে বেশ, অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠ যেখান থেকে শুরু হচ্ছে সেই জায়গা থেকে হাতের আয়ুরেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বলে থাকি, এই আয়ুরেখার আগে পর্যন্ত যদি একটি আনুমানিক হরিজন্টাল লাইন বা একটি এই ধরনের সরলরেখা আপনি অঙ্কিত করেন, অর্থাৎ এই ধরনের যদি একটি সরলরেখা অঙ্কিত করেন এবং হাতের এই জায়গাটির বিস্তৃতি অন্যান্য গ্রহ পর্বতের তুলনায় একটু বেশি হয়ে থাকে বা দৈর্ঘ্যযুক্ত হয়ে থাকে, এই জায়গাটি একটু শুভ হয়ে থাকে, এই জায়গাটির বিস্তৃতি একটু বড় হয়ে থাকে অন্যান্য গ্রহ পর্বতের তুলনায়, এবং এর সাথে সাথে এই জায়গাটি যদি একটু ফোলা হয়ে থাকে, একটু উঁচু হয়ে থাকে, একটু লালচে বা একটু গোলাপি আভাযুক্ত হয়ে থাকে, এই জায়গাটি একটু টেনিস বলের মতো ফোলা হয়, দাবা না হয়, তাহলে কিন্তু আপনার হাতে শুক্র বলবান রয়েছে, এটা কিন্তু জেনে রাখুন। আর শুক্র হলো গাড়ি, বাড়ি, Property, Luxury এবং বিপরীত লিঙ্গের সুখের কারক। অর্থাৎ আপনি যদি পুরুষ হন তাহলে সেক্ষেত্রে স্ত্রী সুখ, আর আপনি যদি মহিলা হন তাহলে সেক্ষেত্রে পুরুষ সুখের কারক গ্রহ হলো শুক্র। যদি শুক্র আপনার হাতে বলবান হয়ে থাকে তাহলে জীবনে গাড়ি, বাড়ি, Property, Luxury লাইফ, এন্টারটেনমেন্ট এবং বিপরীত লিঙ্গের সুখভোগ আপনার জীবনে অবশ্যই আসবে। এছাড়াও লক্ষ্য করে দেখবেন যাদের হাতের এই শুক্র পর্বতটি বা শুক্রের ক্ষেত্রটি একটু ফোলা রয়েছে, একটু উঁচু রয়েছে, এই জায়গাটি একটু বেশি দৈর্ঘ্যযুক্ত, টেনিস বলের মতো ফোলা, একটু পিঙ্কিশ কালারের বা একটু লালচে আভাযুক্ত হয়ে রয়েছে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোথাও গেলে বিপরীত লিঙ্গের মানুষেরা আপনাকে ভালো রকম নোটিশ করে কিনা। এর কারণই হলো আপনার হাতের বলবান শুক্র পর্বত, আর এই কারণেই আপনার অ্যাট্রাকশন পাওয়ারও যথেষ্ট ভালো। এই ধরনের শুক্র পর্বত থাকা জাতক জাতিকা Luxury এবং কমফোর্টের সুখ কিন্তু ভোগ করতে সমর্থ হয়। এবার আমরা গাড়ি, বাড়ি বা Property রিলেটেড কিছু চিহ্ন বা রেখা সম্পর্কে জানব। এই বিষয়টিকে দেখার জন্য আপনার হাতের আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইনকে দেখতে হবে। আমরা প্রথমেই বলেছি হাতের এই রেখাটিকে কিন্তু আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন কিন্তু বলে থাকি। যদি আপনার হাতের আয়ুরেখায় একাধিক এই ধরনের, হাতের আয়ুরেখার উপরে একাধিক এই ধরনের ত্রিভুজ থাকতে দেখা যায়, এই ধরনের একাধিক ত্রিভুজ থাকতে দেখা যায়, বা ত্রিকোণ চিহ্ন বা ট্রায়াঙ্গেল সাইন থেকে থাকে, তাহলে আপনার জীবনে আয়ুরেখার যে বয়সে এই ত্রিভুজ চিহ্ন বা ত্রিকোণ চিহ্ন থাকছে ওই বয়সে গিয়ে Property সুখ প্রাপ্ত হবে। যার হাতে ত্রিকোণ বা ত্রিভুজ চিহ্ন যত বেশি থাকবে তত বেশি Property সুখ প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে। এবং এর সাথে সাথে আরও একটা কথা বলবো, লাইফ লাইনের শুরুতে যদি ত্রিকোণ থেকে থাকে, অর্থাৎ হাতের একদম লাইফ লাইনের এই দিকে শুরুতে যদি এই ধরনের ত্রিকোণ বা ত্রিভুজ চিহ্ন থেকে থাকে, তাহলে জীবনের যৌবন অবস্থায় হাতের এই মধ্যম অবস্থায় যদি ত্রিকোণ থেকে থাকে বা আয়ুরেখার মধ্যম জায়গায় যদি ত্রিকোণ থেকে থাকে তাহলে মধ্যম বয়সে, এবং আয়ুরেখার যদি শেষ অংশে এই ধরনের যদি ত্রিকোণ চিহ্ন বা এই ধরনের যদি ত্রিকোণ চিহ্ন থেকে থাকে তাহলে শেষ বয়সে, অর্থাৎ জীবনের একেবারে শেষ পর্যায়ে গিয়ে আপনার Property রিলেটেড সুখ বা Property রিলেটেড গেন কিন্তু হবে। এটি কোন বয়সে হবে সেটি দেখার জন্য আয়ুরেখাকে অবশ্যই বয়সের গণনা করতে হবে। আর এই যে Property বললাম, এর মধ্যে যে কোনো ধরনের Property হতে পারে, সেটি জমি, জায়গা, বাড়ি, গাড়ি, জুয়েলারি বা যে কোনো অ্যাসেট হতে পারে। এই ধরনের অবশ্যই আয়ুরেখার উপরে ত্রিকোণ চিহ্ন থাকার অর্থ আপনার ওই বয়সে অবশ্যই Property রিলেটেড সুখ সুবিধা আপনি প্রাপ্ত করতে সমর্থ হবেন। এছাড়াও যদি আপনার হাতে একটি বা একাধিক বলবান ভাগ্যরেখা বা লাক লাইন বা ফেট লাইন থেকে থাকে, অর্থাৎ হাতের শনির ক্ষেত্রের দিকে, অর্থাৎ হাতের মধ্যম আঙুলের ঠিক নিচের এই অংশটি হলো শনির পর্বত বা এই জায়গাটিকে আমরা স্যাটার্ন মাউন্ট বলে থাকি, এই শনি পর্বত বা শনির ক্ষেত্রের দিকে হাতের নিচের দিকের অংশ থেকে এই ধরনের যে রেখাগুলি উৎপন্ন হতে দেখা যায়, পৌঁছে যায়, অর্থাৎ হাতের এটি আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে এইভাবে চলে যেতে পারে, হাতের একেবারে আপনার হাতের মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে শনিক্ষেত্র পর্যন্ত পৌঁছে যেতে পারে, হাতের চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে পৌঁছে যেতে পারে, অথবা হাতের রাহুর ক্ষেত্র থেকেও উৎপন্ন হয়ে এইভাবে পৌঁছে যেতে পারে, অথবা হাতের শুক্র ক্ষেত্র থেকে উৎপন্ন হয়েও কিন্তু এইভাবে চলে যেতে পারে। অর্থাৎ শনির ক্ষেত্রে পর্যন্ত পৌঁছে যাওয়া যে ঊর্ধ্বগামী রেখাগুলি বা শনির ক্ষেত্রের দিকে ঊর্ধ্বগামী এই ধরনের রেখাগুলিকে কিন্তু আমরা ভাগ্যরেখা বা লাক লাইন বা ফেট লাইন বলে থাকি। যদি এই লাক লাইন বা ফেট লাইন আপনার হাতে বলিষ্ঠ হয় বা বলবান হয়, নির্দোষ হয়, এই ধরনের হয়ে থাকে, খুব বেশি গাঢ় বা কালচে দাগযুক্ত না হয়ে থাকে, একদম সরু সুন্দর স্পষ্ট থেকে থাকে, এই ধরনের রেখা, অর্থাৎ এই ধরনের রাহু রেখার ছেদ বারবার যদি এই ভাগ্যরেখার উপরে বা লাক লাইনের উপরে না থেকে থাকে, এই রেখার উপরে কোনো ক্রস চিহ্ন না থেকে থাকে, কোনো তিল চিহ্ন, কোনো জব চিহ্ন না থেকে থাকে, এই রেখাটি যদি বলবান হয়, শুভ হয়, এবং এর সাথে সাথে যদি হাতের এই ভাগ্যরেখার উপরে যে কোনো প্রকারে যদি এই ধরনের ত্রিকোণ চিহ্ন ক্রিয়েট হয় বা ত্রিকোণ চিহ্ন উৎপন্ন হয়, সেটি একটি হতে পারে, একাধিক পরিমাণে হতে পারে, অর্থাৎ এই ধরনের হতে পারে, হাতের একাধিক এই ধরনের ত্রিকোণ চিহ্ন ক্রিয়েট হতে পারে বা যে কোনো প্রকারের ত্রিকোণ চিহ্ন কিন্তু ক্রিয়েট হতে পারে, এই ধরনের হতে পারে। যদি এই ধরনের প্রপার্টি চিহ্ন বা ত্রিকোণ চিহ্ন যদি থেকে থাকে তাহলে আপনার জীবনে অবশ্যই প্রপার্টি সুখ এবং সমৃদ্ধি আসবেই। ভাগ্যরেখায় এই চিহ্নগুলি থাকার অর্থ আপনার মধ্যে পর্যাপ্ত ক্যাপাবিলিটি অবশ্যই রয়েছে। এছাড়াও হাতের ভাগ্যরেখায় যদি ত্রিকোণ চিহ্ন ব্যতীত যদি হাতের এই ভাগ্যরেখার উপরে এই ধরনের চতুষ্কোণ চিহ্ন ক্রিয়েট হয়, অথবা ভাগ্যরেখার উপরে এই ধরনের যদি মৎস্য চিহ্ন বা যে কোনো প্রকারে যদি এই ধরনের ভাগ্যরেখার উপরে যদি এই ধরনের মৎস্য চিহ্ন ক্রিয়েট হতে দেখা যায়, যে কোনো প্রকারে যদি মৎস্য চিহ্ন, ত্রিকোণ চিহ্ন বা চতুষ্কোণ চিহ্ন যদি ক্রিয়েট হতে দেখা যায়, তাহলে অবশ্যই আপনার মধ্যে পর্যাপ্ত ক্যাপাবিলিটি রয়েছে নিজের কর্মের দ্বারা, নিজের চেষ্টার দ্বারা নিজের সৌভাগ্য এবং সমৃদ্ধিকে বৃদ্ধি করবার। যদি এই চিহ্নগুলি আপনার হাতে থেকে থাকে, আপনাদের বলবো সিক্রেটভাবে লক্ষ্যের দিকে ফোকাস করে অবশ্যই এগিয়ে চলুন, স্মার্ট ওয়ার্ক অবশ্যই করুন, আপনাদের জীবনে অবশ্যই উন্নতি ঘটবেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।